সরকারি চাকরি করি, আমরাও লক্ষ্য করেছি যারা রেমিয়ান তাদের মানসিক শক্তি, বুদ্ধিমত্তা, তাদের ট্যালেন্ট অনেক বেশি। এই জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। আজকে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের তারুণ্যের উৎসব উদযাপনের সম্মানিত সভাপতি এবং এই কলেজের সুযোগ্য অধ্যক্ষ মহোদয়, সামনে উপবিষ্ট শিক্ষক মণ্ডলী, মন্ত্রণালয়ের যুগ্ম সচিব সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ, আজকে আমাদের মাঝে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসাবে আমাদের মাননীয় উপদেষ্টা, তোমরা সকলেই চেনো, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এবং রেসিডেন্সিয়াল মডেল কলেজের প্রতি তার অন্যরকম একটি আগ্রহ। আমরা লক্ষ্য করেছি আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ একটি খুবই দুঃখজনক, হৃদয় বিদারক একটি ঘটনা। ওই সময়ে আমাদের শিক্ষার্থী ফারহান ফায়াজের মৃত্যুতে আমরা গভীরভাবে কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি এবং তার এই সুখকে শক্তিতে পরিণত করার জন্য আমরা জাতীয় সংসদের পশ্চিম পাশে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য মাননীয় উপদেষ্টা সহ আমরা এখানে একটি খেলার স্টেডিয়াম আমরা করে দিয়েছি। তার স্মৃতি সারা জীবন এই জাতীয় সংসদ চত্বরে থাকবে। তার এই ঋণ, ফারহানের এই ঋণ শোধ করার মতো নয়। তারপরও আমরা চাই তার এই সুখকে শক্তিতে পরিণত করার জন্য তার পিতামাতা, তার শিক্ষক, তোমরা শিক্ষার্থী যারা তার সঙ্গে ছিলে, তারা তো এই বছরই পরীক্ষা দেওয়ার কথা ছিল, এসএসসি এইচএসসি পরীক্ষা ফায়াজ। তো খুবই কষ্ট লাগে। ওই দিন আমরা গভীরভাবে লক্ষ্য করেছি তার যে এই কি বলবো, যেটা বলার মতো ভাষা নেই আমাদের, যে জাতির জন্য কত কলঙ্কজনক একটি সময় তখন ছিল। তো সেই শক্তি আমরা ধারণ করি যে আমাদের আজকে যারা সামনে প্রত্যেকেই আজকে তোমরা ফারহান ফায়াজ তার শক্তিকে ধারণ করে বাংলাদেশকে নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে। আমি একটা কথা বলি যে তোমরা যারা, তাদের স্বপ্ন হবে বিশাল। স্বপ্ন হচ্ছে পরিবর্তনের শুরু। আমরা এইভাবে যদি বলি যে journey of thousand miles begins with a single step, let us take a single step all together. অর্থাৎ জীবনের শুরুটা যদি ভালো হয়, শেষটাও ভালো হয়। তোমাদের যেহেতু জীবনের শুরু, স্বপ্ন হবে বিশাল এবং স্বপ্নের কথা মনে মন খুলে বলতে হয়। কাকে বলতে হয়? শিক্ষককে বলতে হয়। স্বপ্নের কথা কাকে বলতে হয়? পিতামাতাকে বলতে হয়। তোমাদের স্বপ্নটা যদি বিশাল হয়, তোমরা প্রত্যেকেই বিশাল মানুষ হবে।
এই রেসিডেন্সিয়াল মডেল কলেজে আমি বহুবার এসেছি। কেন এসেছি? তোমরা অনেকে হয়তো আমাকে চিনো, যারা একটু সিনিয়র তারা দেখেছ। তোমাদের যখনই কোনো ফিস্ট হয়েছে এখানে, IT feast এবং অন্যান্য, আমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, আমরা এসে তোমাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য চেষ্টা করেছি, উদ্বুদ্ধ করার জন্য চেষ্টা করেছি, কারণ তোমরাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। আজকে এখানে তোমাদের এই ছোট ছোট এই রেমিয়ান যে অসাধারণ অভিনয়, অসাধারণ তাদের যে কৌশল, এগুলো আসলে মুগ্ধ করেছে। সাংস্কৃতিক এবং যে সঙ্গীত, একটা ছোট ছেলের যে গান পরিবেশন করেছে, অনবদ্য। এটি বোঝা যায় যে আগামী দিনের রেমিয়ানরা বাংলাদেশে কি করবে। তো ফারহান ফায়াজের যে স্বপ্ন ছিল, ও বলেছিল এইভাবে যে একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, এমন জীবন গড়ো যাতে মৃত্যুর পর মানুষ তোমাকে মনে রাখে। অনেক বড় কথা, অনেক বড় কথা যে এই যে স্বপ্নটা তার ছিল, এই স্বপ্ন তোমাকে ধারণ করতে হবে। তোমাদেরকে আগামী দিনের নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন আমাদের, সেই স্বপ্ন বাস্তবায়ন করবা তোমরা। এখন একটি বিষয় আমরা বলি যে এই নতুন জেনারেশন অন্যরকম জেনারেশন, তাদের ইনোভেশন, তাদের ট্যালেন্ট, তাদের প্রত্যুৎপন্নমতিতা এটা ভিন্ন ধরনের। আমাদের সময়ের এই বয়সের যে ট্যালেন্ট, এখনকার সময়ের ট্যালেন্ট একটু ডিফারেন্ট ট্যালেন্ট। এদের প্রতিভা ভিন্ন ধরনের, ইনোভেটিভ। আগামী দিনের যে প্রয়োজন, আমরা বলি যে আমাদের ফোর্থ ইন্ডাস্ট্রি রেভলিউশন আসছে, আসলে আমি মনে করি নয়, আরও ফিফথ সিক্সথে চলে আসছে। এই রেভলিউশন ফেস করার জন্য আমাদের কি করতে হবে? আমাদের লেখাপড়ার পাশাপাশি আজকে আমরা এই কলেজে যা দেখলাম সেগুলো হচ্ছে বর্তমানের চাহিদা। কারণ একজন লেখাপড়া করবে, পাশাপাশি তার সংস্কৃতি, তার মানসিক গঠন, শারীরিক গঠন, প্রত্যেকটি বিষয়ই লাগবে। শুধু পড়লেই চলবে না, পড়ার পাশাপাশি আমাদের ফিজিক্যাল এবং মেন্টাল ডেভেলপমেন্টটা লাগবে। মেন্টাল ডেভেলপমেন্টের জন্য সাংস্কৃতিক উৎসব, আমাদের নাটক, আমাদের গান, আমাদের সাহিত্য, কবিতা আবৃত্তি, এগুলো করতে হবে।
আর শারীরিক গঠনের জন্য আমাদের ফিজিক্যাল এক্সারসাইজ, এই নৈমিত্তিক আমাদের দেহ গঠন, শরীর গঠনের জন্য কাজ করতে হবে, সাইক্লিং করতে হবে। এখন দেখা যায় ছেলেমেয়েরা ঘরে বসে বসে থেকে অনেকেই অবেসিটির সমস্যায় ভুগছে। এই জন্য আমাদের অভিভাবক যারা রয়েছে, শিক্ষক যারা রয়েছে, তাদেরকে অনুপ্রাণিত করতে হবে। শুধুমাত্র লেখাপড়ার পাশাপাশি অন্যান্য বিষয়গুলো আমাদের অন্তর্ভুক্ত করতে হবে, আদার অ্যাক্টিভিটিস। এবং বাহিরে তোমরা যখন যাবে, বাহিরের বিভিন্ন ইউনিভার্সিটি অথবা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য যাবে, দেখবে আদার অ্যাক্টিভিটিস, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসকে বেশি প্রাধান্য দেওয়া হয়। আমরা জানি রেমিয়ান প্রত্যেকেই ট্যালেন্টেড, প্রত্যেকেই প্রতিভাবান, বাট এটার সঙ্গে আমরা যদি অন্যান্য বিষয়গুলো অ্যাড করতে পারি তাহলে তোমরা অনবদ্য ভূমিকা রাখবে সারা বিশ্বে, শুধু বাংলাদেশে নয়। এটা আমরা বিশ্বাস করি। তো আমরা বলি যে বেস্ট টেকনোলজি কি, সবচেয়ে বেশি ভালো টেকনোলজি কোনটা? তোমরা বলো এআই এর কথা বলছো, মেশিন লার্নিংয়ের কথা বলছো, ক্রিয়েটিভিটির কথা বলছো, ব্লকচেনের কথা বলছো, এর উপরেও কিছু টেকনোলজি আছে, সেটা কি? আমরা প্রথমে বলি compassion, to be humble to your teacher, humble to your father, mother, sister and other. এটা হচ্ছে সবচেয়ে বড় টেকনোলজি আমাদের, যে আমাদেরকে কম্পেনশনেট হতে হবে, আমাদেরকে ভুল স্বীকার করতে হবে। আমি ভুল করলে ভুল স্বীকার করব। তো এটা হচ্ছে বড় শিক্ষা যে এখন নতুন যারা শিক্ষার্থী, আমরা প্রত্যেকটি ক্ষেত্রে নমনীয় থাকবো, সিনিয়রদের প্রতি কথা শুনবো, টিচারের কথা শুনবো, এটা আমাদের করতে হবে। তারপর আরেকটা টেকনোলজি হচ্ছে সেলফ রেস্ট্রেন্ট, নিজেকে আত্মসংযমী করা। তোমার সামনে অনেক কিছু আসবে, তথ্য প্রযুক্তির যুগ, দেখবা যে তোমরা প্রত্যেকেই স্মার্ট টেকনোলজির সঙ্গে পরিচিত, smart television, smart mobiles, smart laptop, palmtop, অনেক কিছু আছে অনেকের। এখানে দেখবা যে অনেক ধরনের কন্টেন্ট থাকবে, এই কন্টেন্টগুলো আমাদের জন্য ক্ষতিকর। ক্ষতিকর বিষয়টাকে আমাদের অ্যাভয়েড করতে হবে। এটি হচ্ছে সেলফ রেস্ট্রেন্ট। তোমাকে তুমি কতটুকু আত্মসংযমী করতে পারো, তুমি যদি তোমাকে আত্মসংযমী করতে পারো তাহলে তুমি একদিন বড় হবে, আর যদি না পারো তাহলে এটা তোমাকে পেইন দিবে। তারপর হচ্ছে ইন্টিগ্রিটি, এটাও একটা টেকনোলজি। ইন্টিগ্রিটি কীরকম? নৈতিকতা, আমাদের এটিকেট, ম্যানার্স, এগুলো আমাদের শিখতে হবে। পরিবার থেকে, স্কুল থেকে, কলেজ থেকে আমাদের শিখতে হবে। এটা আজকে সারা বাংলাদেশেই বড় অভাব, এই ইন্টিগ্রিটি, সরকারি পর্যায়েও অভাব। এই জন্য আমরা বলি যে স্কুল হচ্ছে, কলেজ হচ্ছে জীবনের শুরু। এই শুরুটা যদি ভালো হয় তাহলে তোমার শেষটাও ভালো হবে। এই জন্য আমরা আশা করব যে যারা রেমিয়ান প্রত্যেকেই ভালো, তোমাদের ইন্টিগ্রিটি হবে এক্সেলেন্ট।
যাতে আমরা অন্য জায়গায় উদাহরণ দিতে পারি। যেন আজকে নাটকের কথা যদি বলি, আমরা বিভিন্ন জায়গায় এখন বলবো যে রেমিয়ানদের ছোট ছোট কিডস তারা যে নাটক দেখিয়েছে, এটা বাংলা একাডেমির চত্বরেও কিন্তু এরকম ভালো নাটক হয়নি। এটা আমরা বলবো, আমরা বিভিন্ন জায়গায় দেশে বিদেশে বলবো যে রেমিয়ানদের এত সুন্দর কৌশল, এত সুন্দর এরা অভিনয় করতে পারে। অভিনয়ের পাশাপাশি তোমাদের লেখাপড়া যদি ভালো হয় তাহলে জীবনে তোমরা অনেক বড় হবে। তারপর হচ্ছে পার্সিভারেন্স, অধ্যবসায়। তুমি যতই কিছু করো না কেন, লেখাপড়া ছাড়া কোনো কিছুই করা সম্ভব না। লেখাপড়া করতেই হবে এবং রুটিন মাফিক দিনে কতটুকু লেখাপড়া করতে হবে তোমার শিক্ষক মণ্ডলী বলবেন, তোমার অভিভাবক বলবেন, সে অনুসারে একটা চার্ট থাকবে, চার্ট অনুসারে লেখাপড়া করতে হবে। দেন লাস্ট, হোল্ড অন, অর্থাৎ কোনো কিছুর সঙ্গে লেগে থাকা। লেগে থাকা, যদি লেগে থাকা যায়, যেটাই তুমি করতে চাও লেগে থাকতে হবে, কন্টিনিউয়াসলি পড়তে হবে। শিক্ষক যে পড়াটা দিচ্ছেন প্রত্যেক দিন নৈমিত্তিক পড়াটা শেষ করতে হবে, তাহলেই তুমি একদিন বড় হবে, সফল উদ্যোক্তা হবে, অনেক বড় মাপের মানুষ হবে। তা আমরা সেই রেমিয়ান চাই আগামী দিনে তোমরা যেন প্রত্যেকেই বাংলাদেশের জন্য বড় কিছু বয়ে নিয়ে আসো। এই রেমিয়ান অনেকেই ভালো ভালো পোস্টে রয়েছে, রাজনীতিতে বড় বড় পোস্টে ছিলেন অনেকেই রেমিয়ান, এখনও অনেকেই ভালো ভালো জায়গায় আছেন, দেশে বিদেশে অনেক ভালো করছেন। তা আমরা আশা করি এখানে প্রত্যেকটি রেমিয়ানই একদিন বাংলাদেশের গর্ব হবে, অনেক বড় মাপের মানুষ হবে, সেই প্রত্যাশা। তো আজকে আমরা তারুণ্যের উৎসবের কথা বলছি। কেন তারুণ্যের উৎসব? তারুণ্যের উৎসব আমাদের উপদেষ্টা মহোদয় বলেছেন, এই মুহূর্তে আমাদের দেশে প্রায় চোদ্দ হাজার ইভেন্ট হয়েছে। আমাদের গ্রাম, গঞ্জ, শহর, সুবিধাপ্রাপ্ত, সুবিধাবঞ্চিত সকলেই এই তারুণ্যের উৎসবের সঙ্গে সম্পৃক্ত। তারুণ্যের উৎসবের লক্ষ্যটা কি? তারুণ্যের উৎসবের লক্ষ্য হচ্ছে তোমাদেরকে লেখাপড়ায় উদ্বুদ্ধ করা, উজ্জীবিত করা। তরুণরাই গড়বে দেশ, অর্থাৎ তোমাদের অপরিসীম সম্ভাবনা, যেই সম্ভাবনার কথা আমরা বলে শেষ করতে পারবো না। প্রত্যেকটি ক্ষেত্রে এই সম্ভাবনাকে জাগিয়ে তোলা, তোমাদেরকে সুযোগ করে দেওয়া। আগামী দিনে যেমন আজকে আমরা মাঠে উদ্যোক্তা মেলায় দেখেছি অনেক ইনোভেটিভ বিষয়, যেগুলো আমাদের জাতীয় জীবনে প্রয়োজন, পরিবেশের জন্য প্রয়োজন, সামাজিকতার জন্য প্রয়োজন, আমাদের অর্থনীতিকের জন্য প্রয়োজন।
যেমন আমরা পরিবেশ সহনীয় অনেকগুলো জিনিস আমরা দেখলাম এখানে, অনেক ইনোভেটিভ আইডিয়া এখানে দেখেছি। তো এই আইডিয়াগুলো প্রত্যেকটি আমরা এক একটি উদ্যোক্তা তৈরি করার মতো বড় আইডিয়া। এই জন্য সম্মানিত প্রিন্সিপাল মহোদয় সহ আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করব, এইখানে আপনাদের শিক্ষার্থীদের অপরিসীম সম্ভাবনা রয়েছে, অপরিসীম ট্যালেন্টেড এরা এবং ইনোভেটিভ। আশা করি যে স্কুলে কন্টিনিউয়াসলি আপনাদের এই মেলা, এই বিভিন্ন ধরনের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস অব্যাহত রাখবেন। যুব ক্রীড়া মন্ত্রণালয় আপনাদের সঙ্গে আছে। আপনাদেরকে যেখানে যেভাবে আমাদের সহায়তা লাগে আমাদেরকে শুধু আপনারা বলবেন, আমরা সহায়তা করব। কারণ আমাদের উপদেষ্টা মহোদয় অত্যন্ত আন্তরিক এবং আগামী দিনের ভবিষ্যৎ যারা, যাদেরকে আমরা তরুণ বলছি, শিক্ষার্থী বলছি, তাদেরকে সহায়তা করার জন্যই কিন্তু সরকার। একসময় ছিল সরকারের সঙ্গে বিভিন্ন প্রতিষ্ঠানের দূরত্ব, আমরা এই দূরত্ব রাখতে চাই না, আমরা বন্ধু হতে চাই, আমরা সহযোগিতার নীতি প্রচার করতে চাই, আপনাদের সঙ্গে আমরা থাকতে চাই। আপনাদেরকে মানে যে কোনো প্রয়োজনে সহায়তা করাই হচ্ছে আমাদের এক নম্বর নীতি। তো এখন সরকারের যে লক্ষ্য উদ্দেশ্য পরিবর্তন হয়েছে, এখন আমরা পরিবর্তনের নীতি বলি, এই জন্য বলি এসো দেশ বদলাই পৃথিবী বদলাই। এটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার স্লোগান, উনি দিয়েছেন, এসো দেশ বদলাই পৃথিবী বদলাই। অনেক বড় স্লোগান, অনেক বড় উদ্দেশ্য। সেই উদ্দেশ্য নিয়ে আমরা তারুণ্যের উৎসব সারা দেশে পালন করছি। সারা দেশের স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা, প্রায় এক কোটি শিক্ষার্থী আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছে, এক কোটি। এবং আমরা আশা করছি উনিশ তারিখ পর্যন্ত এটা আরও বেশি হবে। এবং কোটি কোটি মানুষ আমাদের এই অনুষ্ঠান দেখেছে। আমাদের ওয়েবসাইট রয়েছে, এখানে প্রায় পাঁচ হাজার কন্টেন্টই ডেভেলপ করা হয়েছে, পাঁচ হাজার কন্টেন্ট তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ। তো আজকে মানে খুবই আমি আনন্দিত যে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করেছে। উপদেষ্টা মহোদয় অত্যন্ত আনন্দিত, ওনার এক্সপ্রেশন দিয়েছে অলরেডি ফেসবুকে, ইতিমধ্যে কয়েক লক্ষ এখানে ভিউ হয়েছে এই এক দুই ঘন্টার ভিতরেই আপনার ফেসবুকে উনি পোস্ট দিয়েছে তোমাদের। তো আমি আশা করব আগামী দিনে আমরা এখানে আসব, এখানে এসে দেখব যে রেমিয়ানরা আরও ভালো কিছু করবে, সেই প্রত্যাশায় সকলকে ধন্যবাদ দিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।
মঞ্চে অবস্থান করার জন্য স্যারকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। সেই সাথে মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের আজকের আয়োজনের মুখ্য সমন্বয়ককে অনুরোধ করছি শ্রদ্ধেয়
স্যার একটু একটু
এ পর্যায়ে।
রাইট।
শুভেচ্ছা স্মারক গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি জনাব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদী, সচিব, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। এবারে কুশীলবদের সাথে ফটো সেশন। কুশীলবরা তোমরা অতি দ্রুত মঞ্চে চলে এসো। এবারে ফটো সেশন, হীরক রাজার দেশের রাজা।
বিশেষ অতিথির সাথে ফটো সেশন চলছে। হীরক রাজার দেশের যারা আর্টিস্ট আছে তারা ফটো সেশন চলছে। সবাই দারুণ এনজয় করেছেন। সবাই একটু হাততালি দেয় ওদের জন্য। ছবি ছবি ছবি, এই ছবি, ম্যাডাম ছবি। আচ্ছা আচ্ছা, দাও আমাকে দাও।
ফটো সেশন চলছে আমাদের কুশীলবদের সাথে। সম্মানিত অতিথি, মাননীয় অধ্যক্ষ মহোদয়, উপাধ্যক্ষবৃন্দ, শিক্ষক প্রতিনিধিদ্বয় ফটো সেশনে অংশগ্রহণ করছেন। ধন্যবাদ সম্মানিত অতিথি।